ষষ্ঠীর বিকেল থেকেই এক প্রকার উপচে পড়া ভিড় পড়েছে উত্তর জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিভিন্ন পূজা মণ্ডপে। এদিন প্রশাসনের পক্ষ থেকে নো এন্ট্রি জারি না থাকায় দূর দূরান্ত থেকে গাড়ি করে অসংখ্য দর্শনার্থী ধর্মনগরে পূজা দেখতে আসেন। বিশেষত শহরের বিগ বাজেটের পূজাগুলোর নতুনত্বে ভরপুর থিম ও গগনচুম্বী প্যান্ডেল নিয়ে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে। এর মধ্যে নয়াপাড়া ক্লাবের এবারের থিম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি গগনচুম্বী প্যান্ডেল। প্যান্ডেল সাজানো হয়েছে বাহারি আলোকসজ্জায়, আর অধিকাংশ মণ্ডপেই পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহৃত হয়েছে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাবো আপনাদের।
করেছিলাম যে পুজোতে সবাই বলছিল বা আবহাওয়া দপ্তর থেকে যে রিপোর্ট ছিল যে পুজোতে বৃষ্টি হওয়ার খুব সম্ভাবনা রয়েছে, তাই আমরা ষষ্ঠীর দিন আমরা পুজো মণ্ডপটা আপ্রাণ চেষ্টা করেছি যে ষষ্ঠী দিনই যাতে দর্শকরা আমাদের মণ্ডপে আসতে পারে, সেই অনুযায়ী আমরা ষষ্ঠীর দিনই মণ্ডপ আমরা মানে উন্মুক্ত করে রেখেছি দর্শকদের জন্য। আর পুজোর বিশেষ আকর্ষণ হিসেবে।
আপনারা শুনলেন, মূলত বৃষ্টিপাতের আশঙ্কা মাথায় রেখেই ষষ্ঠীর সন্ধ্যায় প্যান্ডেল উদ্বোধন করা হয়। এরপর থেকেই উচ্ছ্বাস ভরে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন তাদের পূজা মণ্ডপে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।